মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু।
হালকা হালকা তারে দিও।
তোরে গলার মাদুলি বানাইমু,
আমার হইতাম।
গলার হার বানাইয়া দিমু দিমু হাতের বালা। কন্যা লসুহাগি কন্যা দিস না প্রেম জ্বালা গো, দিস না প্রেম জ্বালা। রাইবি হনে চিকন কালা মন রে কেমনে মানাইমু গো, মন রে কেমনে মানাইমু। তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। কাঞ্চা সোনার দেহ মলিন কর্মু তোর লাগিয়া, ফর হইয়া তাকমু গো নিজের সর্বস্ব ত্যাগিয়া গো, সর্বস্ব ত্যাগিয়া। কাঞ্চা সোনার দেখো মলিন কর্মু তোর লাগিয়া, ফর হইয়া তাকমু গো নিজের সর্বস্ব ত্যাগিয়া গো, সর্বস্ব ত্যাগিয়া। দাঁড় বইয়া রাত জাগিয়া পীড়িতের গান শুনাইমু গো, পীড়িতের গান শুনাইমু। তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। একলা কইরা যাইস না দূরে, করিস না তুই চল, সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল গো কন্যা, তুই মাত্র সম্বল। একলা কইরা যাইস না দূরে, করিস না তুই চল, সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল গো, তুই মাত্র সম্বল। তুই চাইলে আগ্রার তাজমহল সুনামগঞ্জে আনাইমু গো, শায়েস্তাগঞ্জে আনাইমু। তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু। তোরে গলার মাদুলি বানাইমু। আম্মা বাবা বাগা সাগা।